হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কারণ হচ্ছে বৃষ্টির ওয়েদার হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। পুটুর বাবা আমাকে সেলে নিয়ে যাবে। বর যদি সেলে নিয়ে যায়, ওর থেকে খুশির খবর আর কি হতে পারে। কাজ গেছে, আসবে, এসে বলেছে নিয়ে যাবে। চলো তোমাদের পরে দেখাচ্ছি আমি কোথায় যাচ্ছি সেলে আর কী কী কিনছি। ও আমাকে জোরে কথা বলতে করতে পারি ভুলে যায়। তো আমি সেলে যাব, পুটুর বাবা নিয়ে যাবে আমাকে। চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কী কী কিনছি। খুব আশা করে নাচলাম, তাই যাওয়া হয়নি, একটু দেরি হয়ে গেছিলো, মানে একটু না অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো এই জন্য আমি বারণ করলাম যে যেতে হবে না, মানে যাবো না। কালকে কাজ আছে, হ্যাঁ, যে রাত্রির করে বাইরে বেরিয়ে ঘুরে দেরি করে এসে কোনো লাভ নেই, কালকে ফার্স্ট আওয়ারে আমার কাজ আছে, এই জন্যই যাওয়া ক্যান্সেল। আমাদের মেয়েদের জীবনে এরকম ছোটো খাটো অনেক স্যাক্রিফাইসই করতে হয়। আমার মতো যারা আছো সবাই কম বেশি এই স্যাক্রিফাইসটা করো। আমি জানি আবার হয়তো আমাকে নিয়ে অভিযোগ হবে যে আমি আস্তে কথা বলছি, জোরে বলতে বলতে অটোমেটিক্যালি আস্তে হয়ে যায়। তো এগুলো নিয়ে প্রথমটা একটু মন খারাপ হয় যে আশা করলাম এই করবো ওই করবো, পরবর্তীকালে আর হবে না, নিয়ে গেল না। কিন্তু এটা করে কোনো লাভ হবে না আমার মতো সবারই। একটা মেয়ের জীবনে নিজের বলতে সত্যিই এই কথাটা ঠিক, আমাদের আমরা ঠিক বানিয়ে দিয়েছি এটাকেই, যে শ্বশুর বাড়িটাই ঠিক, ওটাই নিজের বাড়ি। বাপের বাড়ি এক মাস দু মাস ঘুরে এসে বেড়াতে যাও ঠিক আছে, তারপরেও বলবে যে তুমি তোমার বাড়ি যাও, যত সেখানে জন্মাও বা কিছু। আর তার বাইরে যদি কোনো মেয়েকে তার বর ছেড়ে দেয়, সে কিন্তু ভুল করেও এটা চিন্তা করতে পারে না সে বাপের বাড়িতে গিয়ে থাকবে, মানে ভালোভাবে স্বাধীনভাবে। আমার মনে হয় না এটা হয়, জানি না, আমার অভিজ্ঞতা সেটাই বলে যে মনে হয় না এরকম কিছু হয়। সেখানেও একটা বড় অ্যাডজাস্টমেন্টের ব্যাপার। এখন আজকে যেমন আমি অ্যাডজাস্ট করলাম, তো মেয়ে প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে সব জায়গাতে একটা অ্যাডজাস্টমেন্টের ব্যাপারই আসে, ব্যতিক্রম কিছু হয় না। থাকতে পারে না, থাকতে দেয় না সমাজ, বাড়ির লোক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী।
সিনেমার কোনো ডায়লগ বলছি না, নিজের এক্সপিরিয়েন্স বলছি। টুকিটাকি বিষয় নিয়ে মন খারাপ করে, এই জন্য মন না খারাপ করে সবসময় এটা চিন্তা করা ভালো যে আমি কি করলে ভালো থাকবো। আমার সাথে যদি একটু একটা কিছু খারাপ হলো, সেই খারাপটাকে অ্যাভয়েড করে আমাকে ভালো থাকার চেষ্টা করতে হবে। আমি যদি এখন বলি আমি মন খারাপ করে বসে থাকবো, তাহলে আলটিমেট আমি নিজেই কষ্ট পাবো। তাই আমার মতে কোনো মেয়েরই উচিত না, বা কোনো ছেলেরই যদি এরকম পরিস্থিতির মধ্যে, যে কোনো পরিস্থিতির মধ্যে থাকে, মন খারাপ না করে মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, নিজেকে ভালো রাখার চেষ্টা করা। আর এখনকার মেয়েদের তো সব থেকে বেশি দরকারি জিনিস হচ্ছে যে নিজেদের স্বাবলম্বী হওয়া। কাজের জায়গাটা সব থেকে ভালো জায়গা। আমি কোর্টের কাজ করি, প্রত্যেক সপ্তাহতেই এমন এমন ডিভোর্সের কাজ হয়। আমি একা তো না, কোর্টে আরও আরও মানুষ কাজ করে, প্রত্যেকেই হয়তো এই কাজগুলো করে। এত ডিভোর্স কেস হয় যে এক মাসের ডিভো মানে এক মাস থেকে যে দু মাস থেকে যে ছ মাস থেকে যে, আগের সপ্তাহে করলাম, ফেব্রুয়ারির সতেরো তারিখে বিয়ে হয়েছে, আগের সপ্তাহে ডিভোর্স হয়ে গেল, বাচ্চা কাচ্চা নেই। আরেকটা করলাম, একটা বাচ্চা আছে। তো এরকম কাজগুলো প্রচুর করি। তো সেই মেয়েগুলো যদি বাপের বাড়িতে গিয়ে থাকে তাহলে মনে জানি না কতখানি কী ব্যাপার হতে পারে। তবে এই জায়গায় দাঁড়িয়ে বলবো, প্রত্যেকটা মেয়ে স্বাবলম্বী হওয়াটা খুব দরকার। যে আমাকে কেউ না দেখলেও আমি নিজের পায়ে দাঁড়িয়ে নিজের ইনকাম নিজে করে খাবো, বা আমার ছেলে মেয়ে যদি থাকে তার ভবিষ্যৎটাও ঠিক রাখার চেষ্টাটা আমি নিজেই করব। আজকে মন খারাপ থেকে কথাগুলো আমি বলছি না, আমার অভিজ্ঞতা। আমি যত বছর এই কোর্ট লাইনে আছি, আমি এত রকমের মানুষ দেখেছি, এত কিছু দেখেছি, তার থেকে আমার এটাই মানে এই দুটো রাস্তায় আমার কাছে ঠিক মনে হয়েছে। নিজেকে ভালো রাখার চেষ্টা নিজেকে করতে হবে, আর নিজেকে স্বাবলম্বী হতে হবে। এই দুটো জিনিস থাকলে নিজেকে ভালো রাখার থেকে আটকাতে কেউ পারবে না। চলো, অনেক বকবক করে নিয়েছি। আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে এখনও পর্যন্ত। ছেলের জন্য ফ্যান চলছে, ছেলে ফ্যান ছাড়া থাকে না। তো আমার জ্ঞানটা হালকার ওপর দিয়ে নিও, কিন্তু শোনো, সব মেয়েদের বলছি, ছেলেদের ক্ষেত্রেও বলছি, এটা কোনো জ্ঞান না, এটা বাস্তব জীবনের বর্তমান পরিস্থিতি এটাই। কাউকে আমার জ্ঞান নিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, যার যেটা ইচ্ছা, অ্যাজ you wish. চলো, অনেক বকবক করেছি, এখন সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, গরমে ভালো থাকার চেষ্টা করো আর নিজেকে ভালো রাখার চেষ্টা করো। চলো টাটা, লাভ you.